আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। রেস্কিউ ভিডিও অনেকদিন করা হয়নি, আজকে অনেকদিন পরেই রেস্কিউ ভিডিওতে এলাম। এটা কোন গ্রাম?
কেশপাল।
কেশপাল, খড়গপুর পড়ছে তো? খড়গপুরের কেশপাল। এখানে এসেছি তো দাদারা ফোন করেছিল আমাকে। এখানে একটা কোবরা আছে, স্পেকটাকল কোবরা। এই সময় হাইবারনেশন পড়বে এবার সাপের। শীতে সাপ গরম জায়গা খুঁজবে ঢোকার জন্য। তো আপনাদের ঘরে যদি গর্ত টর্তগুলো থাকে সেগুলো এখন বুঝিয়ে দেবেন, নাহলে কিন্তু ঘরে সাপ আশ্রয় নেবে। আর এইরকম যেখানে কাঠ জড়ো করে রেখেছেন সেখানে কিন্তু এই সময় সাপ রোদ পোয়াতে পারে, সে কোবরা হোক আর ভাইপার, বিশেষ করে চন্দ্রবড়া সাপ এরকম জায়গায় কিন্তু রোদ পোয়াতে পারে। অতএব যারা সেই জ্বালানি টালানি নেন ঘরে, তারা কিন্তু প্রথমে লাঠি দিয়ে সরিয়ে তারপরে নেবেন। এটা একটু ছোট সাইজের কোবরা, যার জন্য আমাকে গ্লাভস পরতে হলো। এই দেখতে পাচ্ছেন,
একটাই একটাই
মোটামুটি ছোট সাইজের স্পেকটাকল কোবরা।
হ্যাঁ,
তবে আমাদেরকে দেখে কেউ এরকম ট্রাই করবেন না কোনোদিনও, তাহলে অসুবিধা আছে।
ওই কি খেয়েছে?
খেয়েছে, হ্যাঁ।
খেয়েছে।
এটা ইঁদুর টিঁদুর খেয়েছে।
হ্যাঁ, ইঁদুর টিঁদুর খেয়েছে।
No problem. এটা গোখরো সাপ ছিল বা স্পেকটাকল কোবরা, এটাকে কেশপাল থেকে রেস্কিউ করা হলো। গ্লাভস, আপনারা অনেকে বলেন যে গ্লাভস ইউজ করো না কেন, এই করো না। গ্লাভস ঠিক সময়ে ইউজ করতে হয়, সব সময় গ্লাভস পরা যায় না, ঠিক আছে? এই যে দেখতে পেলেন, এটা হচ্ছে সিচুয়েশান, সিচুয়েশান অবস্থা অনুযায়ী ব্যবস্থা করতে হয়, তাই না?
ওই তো তিরপল সরিয়েছে, দেখতে।
তো আজকের মতো এখানে রাখি। সকলে ভালো থাকুন আর সাবধানে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।